এখন আমাদের মাঝে নাচ পরিবেশন করবেন, আর সেই নাচ নিয়ে আসছেন আমাদের এই কলেজের ছাত্রী রূপা। এবার কি শুনবো? গান। আর সেই গান নিয়ে আসছেন আমাদের কলেজের নবীন ছাত্রী মালা।
আমি তাহলে আজকে উঠি। না, আমার একটু কাজ আছে।
আমার একটা অনুরোধ রাখুন স্যার, এখন মালা যে মেয়েটি গান গাইবে ও খুব ভালো গান গায়, খুব ব্রাইট একটা স্টুডেন্ট।
আমি জানি জানি আমি জানি তো।
জি।
পাপা, তুমি দাঁড়িয়ে আছো কেন?
আমাকে একটু যেতে হবে রে।
যেতে হবে মানে তুমি ফুল প্রোগ্রাম দেখবে না?
না, আজকে না।
পাপা, তুমি মালার গান দেখবে না? আর ম্যাম তো বললো মালা খুব ভালো গান করে, তোমার তো দেখা উচিত। আর I hope তোমার আজকে মালার গান খুব ভালো লাগবে। প্লিজ বসো না তুমি।
ওকে।
আমি আমাদের অধ্যক্ষ ম্যামকে অনুরোধ করব মাননীয় চেয়ারম্যান স্যারকে নিয়ে আরেকটি বার মঞ্চে আসার জন্য।
ভীষণ আনন্দ পেয়েছি, কি সুন্দর গান। আমাদের মেয়েরা এখন আগের মতো নেই, অনেক ফাস্ট হয়ে গেছে। এটা পড়াশোনাতেও করতে হবে। পুরস্কার দেওয়ার আগে
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আমি আরো কিছু কথা বলতে চাই। আমাদের হোস্টেল নিয়ে, হোস্টেলটা আমার মনে হয় বাড়ানো উচিত আমাদের। ও thank you. আমাদের শিক্ষার্থীর সংখ্যা বেড়ে গেছে, আমি চাই।
স্যার, স্যার।
সিয়াম এটা কি করলো? সিয়াম, তুমি থাকতে আর একটা মেয়ের সাথে, C C C C C C, তুমি ওরে মন থেকে ভুলে যাও।
আপনার কথা কি শেষ হয়েছে কামরুল ভাই?
না, আরো কিছু কথা ছিল।
আমি আপনার আর কোনো কথা শুনবো না কামরুল ভাই। আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা, আগ্রহ, রুচি আমার নাই, এবং বিশেষ করে আমার পার্সোনাল কোনো ব্যাপারে তো আপনার কাছ থেকে আমি কোনো কথাই শুনতে চাই না। দয়া করে আপনি এখন আসতে পারেন।
আমি চলে যাচ্ছি, তবে আমি কিন্তু সবসময় তোমার শুভাকাঙ্ক্ষী। তুমি আমাকে সবসময় তোমার পাশে পাবা।
ডক্টর কি বুঝলেন?
দেখুন, বিপি নর্মাল, পালস নর্মাল। রিপোর্টটা হাতে না আসা পর্যন্ত আমি আসলে স্যারকে কোনো মেডিসিন সাবস্ক্রাইব করতে পারছি না।
ডক্টর খারাপ কিছু না তো?
খারাপ কিছু না, তবে অনেক খারাপ কিছু হতে পারত।
কি বলেন?
হ্যাঁ, ইনফেকশনটা ওনার ভোকাল কর্ডে হয়েছে, তবে খারাপ কিছু না, স্যার এটা ওভারকাম করে এসেছেন।
Thanks God.
Sir আমি তাহলে আসি। ম্যাডাম, কোনো প্রবলেম হলে যে কোনো সময় আমাকে জানাবেন।
Sure.
আসি, আসসালাম।
Papa, papa অনেক সরি, রিয়েলি সরি পাপা।
আমাকে তো একটু আগে বললেই পারে।
পাপা, আমি কি বুঝতে পেরেছি যে এত বড় বুমারাং হবে?
তোমাদের সবাইকে একটা প্রশ্ন করব, পরিষ্কারভাবে উত্তর দেবে। যদি লুকাও তাহলে কিন্তু তার শাস্তি হবে, ঠিক আছে? রাহা গতকাল যে কাজটা করেছে সেটা তোমাদের মধ্যে কে কে জানতে? আচ্ছা, তোমরা কেউ জানতে না? মানে ও একাই পুরো প্ল্যানটা করেছে?
ম্যাম, যদি ও একা করে থাকে তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে?
ও একা করলে কি শাস্তি পাবে না?
ওর একার শাস্তি কেন আরেকজনের সাথে ভাগ করে দিতে চাচ্ছে?
Just shut up. আমি এত কথা তো শুনতে চাইছি না।
ম্যাম মাফ করবেন, আজ আমরা অন্য কিছু শুনতে চাই না, শুধু জানতে চাই রাহার শাস্তিটা কি হবে।
প্রথমত, রাহার বাবা হচ্ছে এই কলেজের একজন প্রধান ট্রাস্টি মেম্বার। আমি একা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আমার গভর্নিং বডির পারমিশন নিতে হয়, তাদের সাথে কনসাল্ট করতে হয়। তোমরা কি ব্যাপারটা বুঝতে পারছো?
আচ্ছা, তুমি পাপার সাথে কতদিন ধরে আছো?
আমার বয়স যখন চোদ্দ পনেরো ছিল, স্যার আমার এতিমখানা থেকে নিয়ে এসেছে। এরপর থেকেই স্যারের লগে আমি সবসময়, স্যার জেনে জেনে আমি ওখানে।
আর রাকিবের সাথে কতদিন পরিচয়?
চার পাঁচ বছর হয়তো আমার মতোই আছিল, রাস্তার ফকির, চাকরি বাকরি আছিল না, ওই মায়ের বোনের রাস্তায় রাস্তায় ঘুরতো।
আর এখন?
বাচ্চা মানুষ তারা এখন ভয় পায়।
কে করছে বাদশা ওরে?
কে আবার বানাইব? আমগো স্যারে রাস্তার থেকে ফকির নিডারে দইরাই না এই বাচ্চা বানাইছে আমগো স্যারে।
তুমি চাও না বাচ্চা হইতে?
তোর ফুফুর সাথে আমার কথা হয়েছে, কামরুলের কাছে দলিলটা রাখ।
বাবা, তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? এই বাড়িটা ছাড়া কিন্তু আমাদের আর কিচ্ছু নাই। যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি তোমাকে নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবো।
পাগলি মেয়ে, আরে বাড়ি তো থাকবেই, তুই কামরুলের কাছ থেকে বন্ধক হিসেবে কিছু টাকা ধার নিবি, তারপর চাকরি হয়ে গেলে মাসে মাসে সেই টাকা শোধ করে দিস।
কিন্তু বাবা, ফুপু এ কথা আমাকে বলেছে, কিন্তু আমার না কেমন জানি ভয় লাগছে, মানে মনটা সাড়া দিচ্ছে না।
কিছুই হবে না।
হ্যালো
বন্ধু, তুমি কোথায়?
আমি আছি জায়গা মতো। কেন, কি হইছে?
না, তোমার মাল দুইটা তো আমার কাছে আছিল, নিবা না?
ও, মাল চলে আসছে।
তুমি আইবা না আমি আমু?
আচ্ছা তুই এক কাজ কর, তুই ক্যাম্পাসে চলে আয়। আরে না না দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসার দরকার নাই, তুই আমার ঠিকানায় চলে আয়।
কতক্ষণ আছো?
আমার আধা ঘন্টার মতো লাগবো, আমি ক্যাম্পাসে আছি, আসতেছি আমি।
আধা ঘন্টা না? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তাহলে আমি আইতাছি।
রাখ।
শিউলি, তুমি এখানে?
আমি বাসের জন্য ওয়েট করছিলাম, শহরের দিকে যাব।
বাস তো ছেড়ে দিয়েছে, এরপরের বাস আসতে অনেক লেট হবে। কোথায় যাচ্ছ?
ইন্টারভিউ আছে একটা।
আমিও শহরের দিকেই যাচ্ছি, আমার সরকারি স্কুলের চাকরির পোস্টিংটা কোথায় সেটা জানার জন্য। একই দিকে যাচ্ছি তো, চলো নামিয়ে দিই।
না অসুবিধা নেই, আর চলে আসবে ঘন্টাখানেকের মধ্যে, আমি ওয়েট করি, তুমি যাও।
বাসের কি কোনো ঠিক ঠিকানা আছে, কখন আসবে না আসবে? চলো একই দিকে যাচ্ছি তো, নামিয়ে দিই।
আমি তোমার সাথে যেতে চাই না সিয়াম, কেউ দেখে ফেললে আবার কি না কি শুনতে হয় কে জানে। আমি এসব কথাবার্তা শুনতেও চাই না, আমার ভালো লাগে না।
আসো, বসো বলছি, আসো আসো।
স্যার এত অসুস্থ, একটা বারের লেগেও স্যারে দেখতে গেলি না? কি হয়েছে? কোনো সমস্যা থাকলে ক। স্যারের লগে তোর এতদিনের সম্পর্ক, তারপরে এমন রাগ করে আসোস?
আমার এত খারাপ সময় আইছে যে তোর কাছ থেকে আমার সাজেশন নেওয়া লাগবো, আমি কি করুম না করুম।
মাপ চাই বাবা, আমার ভুল হয়ে গেছে। আপনার মাল নেন, নেন, বুঝে নেন, মাল আপনি রাখেন।
কি কি দিছস?
হুম, ভিতরে আছে, লোডেড।
হুম, ঠিক আছে। আচ্ছা, আমার একটা কথা কত,
হুম, কি
আমার চেহারার মধ্যে কি বোধাই লেখা আছে?
হুট করে এই কথাকে আমি কইছি?
তোর কি মনে হয় আমি কিছুই বুঝি না, কোন দিক দিয়ে কি হইতাছে না হইতাছে? হ্যাঁ হন, আমি হইতেছে ওই জিনিস, আকাশ দিয়ে পাখি উড়া যাইবো, আমি এক পলক তাকামু, তাকায় কয়ে দিমু পাখির পাখনায় কয়টা পলক আছে।
আচ্ছা, আমি এমন কি দোষ করছি যে তুই আমার উপর সবসময় এমন খেপা থাকস? আমরা বন্ধু না কত, খামোখা আমার উপর এমন করস, খালি সন্দেহ করস। যাই আমি কাম আছে আমার।
হন, অতি চালাক শব্দটা তো শুনছস?
হুম,
অতি চালাকের গলায় কি পরে জানোস?
কি
দড়ি। মন রাইস।
জমানা বদলাইছে, অতি চালাকের গলা এখন দড়ি না, ফুলের মালা থাকে।
আমার ইভেন্ট ম্যানেজমেন্টের ট্রেড লাইসেন্স বাতিল করে দিবে সেই ভয় দেখে আমাকে দিয়ে কাজটা করিয়েছে। ম্যাডাম, আমি চাই নাই, আমাকে দিয়ে জোর করিয়ে ভয় দেখিয়ে ওই শরবতে কেমিক্যাল মিশিয়ে দিয়েছে, যেন এরপর গলা বসে যায়, স্টেজে যেন গান না গাইতে পারে, সেজন্য আমাকে দিয়ে এই কাজটা করিয়েছে। আপা, আপনি আমার মাফ করে দেন, আমি ইচ্ছা করে এই কাজটা করিনি, আমাকে ভয় দেখে এই কাজটা করানো হয়েছে।
এই ছোট লোকের বাচ্চা।
এই কি শুরু করলে তুমি? ভদ্র ভাষায় কথা বলো। ঠিক আছে, আমার যা বোঝার আমি বুঝেছি, আর কোনো প্রমাণের দরকার নেই।
কেউ কি দেখাতে পারবে আমার ব্যাপার কোনো প্রমাণ?
তুমি বেরিয়ে যাও। তুমি শুধু আমার রুম থেকে না, তুমি এই হোস্টেল থেকে বেরিয়ে যাবে।
What?
Yes, তোমার টিসি পেপারস তোমার বাসায় চলে যাবে।
ম্যাম, ম্যাম আপনি কিন্তু ভুল করছেন, পাপা জানলে কিন্তু বিষয়টা।
কি করবেন উনি? আমি প্রস্তুত আছি, তবে আমি যতদিন এখানে থাকবো আমার সিদ্ধান্ত অটল থাকবে।
ঠিক আছে, আমিও দেখবো ম্যাডাম আপনি কতদিন আপনার এই চেয়ারে বসতে পারেন।
সরি সরি সরি, ভয় পাইছো? আসো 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 আসো। কি সরি তো কইছি। আসলে হয়েছে কি জানো, অন্তর অন্তরে মিল হওয়ার জন্য একটু শরীরে টাচের দরকার আছে, তাহলে ধরো একটা কানেকশন হয়, বুঝতে পারছো? তাহলে কি হয়, তাহলে ধরে দুজনের অন্তরের মধ্যে একটা যোগাযোগ হয়। আমি আবার মাঝে সাঝে একটু খাই, বুঝছো? তুমি আসবা বলে একটু আহ বেশি খেয়ে ফেলাইছি। তোমার দিই। হ্যাঁ, না করবা না, না করবা না,
কামরুল ভাই, কামরুল ভাই তাড়াতাড়ি যেতে হবে, চলেন আমরা কাজটা শেষ করে যাই।
যাবো তো। আরে বাবা যাবো তো, আমরা তো যাবোই, যাওয়ার জন্যই তো আমি সবকিছু রেডি করছি। নাই করতে
কামরুল ভাই প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমার এগুলোর অভ্যাস নাই।
তোর বোকা, খাও তো, অনেক অনেক মজা, খাও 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 খাও।
কামরুল ভাই প্লিজ,
কি ব্যাপার, খাও খাও, মজা বাবা মজা।
কামরুল ভাই প্লিজ আমাকে এগুলো খাইতে বলেন না।
তুমি যেদিন প্রথম দেখলাম সেদিন আমি মনে মনে প্রতিজ্ঞা করছি তোমার আমার বউ বানাবো। এই ঘরে তোমার নিয়ে আসবো।
কামরুল ভাই,
তোমার ফুপু কিন্তু রাজি, এখন তুমি খালি রাজি হইলেই বুঝছো।
কামরুল ভাই প্লিজ, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন।
আর কি
আপনি আমাকে
বাড়াবাড়ি করলে করছি, হ্যাঁ এত নকটা কেন তোর? হ্যাঁ এত ভালো করে কই পছন্দ হয় না আমারে? দিমাগ কিসের? হ্যাঁ দিমাগ কিসের? কি মনে করছিস? হ্যাঁ কি তোরে আমি আজকে না, আমি আমি কোনো কিছু শুনব না, আমি কোনো কিছু শুনব না।
কামরুল ভাই, কামরুল ভাই কিন্তু আপনাকে বিশ্বাস করছিলাম।
বললাম তো আজকে কিচ্ছু শুনবো না আমি।
হ্যাঁ শিউলি।
হ্যালো সিয়াম, সিয়াম প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যাও।
কি ব্যাপার, তোমার গলা এরকম শোনাচ্ছে কেন?
আমি আমি এখানে আমার সর্বনাশ হয়ে গেছে, প্লিজ এসে আমাকে নিয়ে যাও। তুমি আমাকে যেখানে ড্রপ করে গেছো ওখান থেকে আমাকে নিয়ে যাও।
কোথায় আসবো?
আরে তুমি আগে তাড়াতাড়ি আসো প্লিজ।
দাদা কি হয়েছে? হ্যাঁ তুমি এত টেনশনে কেন?
দাঁড়ানো যাবে না এখানে, দাঁড়ানো যাবে না, চলো এখান থেকে।
আরে বাবা কি হয়েছে আগে সেটা তো বলো। তোমার ইন্টারভিউ ভালো হয় নাই? কি হয়েছে তোমার?
এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না।
যাচ্ছি, তার আগে একটু বলো না কি হয়েছে। ওখানে কি দেখতেছো?
চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ?
ওইটা লাগবে না, তুমি চলো না। ঘুরাও ঘুরাও ঘুরাও।